আমি জানি না যারা ছেড়ে যায় তারা বিচ্ছেদের পরও ভালোবাসে কিনা। আমি জানি না তোমার মতন যারা কারণ না দিয়ে ছেড়ে যায় তারা মনে রাখে কিনা। তো আমার মতো সহস্র মানুষ যাদের ছেড়ে যাওয়া হয়, আমি জানি বিচ্ছেদের 40-50 দিন, 6-7 মাস এবং 1-2 বছর পর্যন্ত প্রাক্তনকে ও বলে সম্বোধন করে। সেই সহস্র হৃদয় রোজ রাতে কাঁদে এবং ভালো আছি এর জায়গায় আছি বলে। তবে আমার মধ্যে এমন কি ব্যতিক্রম আছে যে তাদের প্রেম না ফিরলেও তোমাকে ফিরতে হবে? তোমাকে তো ফিরতে হবে, ফিরতেই হবে, কারণ আমি তোমাকে খুঁজছি। এটা জেনেও যে দেখা হলে তুমি উল্টো পথে হাঁটা শুরু করবে, তবুও তোমাকে খুঁজছি, খুঁজছি সেই সব জায়গায় যেখানে তোমার আনাগোনা সব থেকে বেশি, আর সেখানে যেখানে তোমার খোঁজ তোমার কাছেই নেই। প্রত্যেকটি আলাপ হওয়া নতুন মানুষের মুখে আমি তোমার আদল বসিয়ে দিই, তারপর কথা শুরু করি যেন তোমার সাথে আমার নতুন করে পরিচয় শুরু হচ্ছে, যেন আবার অনেক কথা শুরু হবে, যেন আবার প্রেম হবে। আর এবারে আমি আর কোনো ভুল করব না, মানে তেমন কিছুই করব না যেগুলো তোমার কাছে ভুল। আমি খুঁজছি সেই তোমায় যে আমাকে ভালোবাসে, মানে ভালোবেসেছিল।
এই খুঁজতে খুঁজতে আমি ঠিক খুঁজে পাবো সেই তোমাকে যে বিরক্ত হয়ে হাত ছাড়বে না। বিচ্ছেদের পরেও যাদের প্রেম ফিরে আসে, আমি সেই ভাগ্যবানটি হব। এই কঠিন বিচ্ছেদের পরেও আমি আবারও প্রেম করব, আবারও প্রেম করব সেই তোমারই সাথে, সেই তোমারই সাথে যে ভালোবেসে লিখেছিল তোমার মতো কেউ কখনো এমন নিদারুণ ভালোবাসেনি। বিচ্ছেদটা তোমারই থাক, আমি চললাম প্রেম করতে। আজ থেকে শুরু হলো তোমার সাথে আমার একতরফা, একতরফা ভালোবাসা।